এভাবে খিচুড়ি রান্না করলে যে কেউই খেয়ে আপনার ফ্যান হয়ে যাবে। এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এই ওয়েদারে আপনিও আপনার প্রিয়জনদের এভাবে করে রান্না করে খাওয়াতে পারবেন। তো এর জন্য প্রথমে একটা হাঁড়িতে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারবেন। এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর বিশ থেকে পঁচিশটার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন মশলাটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিব গুঁড়া মশলা। আমি যে মশলাগুলো ব্যবহার করেছি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। দুই রকম মরিচই আমি ব্যবহার করি, এতে করে কালারটা সুন্দর আসে। আর হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এখন মশলাটা একটু ভেজে নিচ্ছি, পুড়ে যেন না যায় দিকে খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিব এখানে আগের দিনের মাংস, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। প্রথমে দিতে আসলে ভুলে গিয়েছিলাম, এজন্য দিয়ে দিচ্ছি। এরপর সামান্য একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এখন এই মশলাটা আমি হালকা ভুনা করে নিব এবং পানিটা কমে গেলে আগে থেকে আমি চাল, ডাল এবং আলু কেটে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে মসুরের ডাল, মুগের ডাল এবং খেসারির ডাল নিয়েছি আর সিদ্ধ চাল নিয়েছি। সেই সাথে ছোট সাইজের যে আলুগুলা, ওইগুলো আমি খোসা সহই দুই ভাগ করে কেটে নিয়েছি। খিচুড়িতে আলু থাকলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে, এজন্য আলুটাই দিয়ে দিয়েছি। চুলোর আঁচ মিডিয়াম টু হাই রেখে আমি চাল ডাল ভালো করে এখানে ভেজে নিচ্ছি। মুগের ডাল আমি না ভেজেই রান্না করি, আমার কাছে এভাবে করে খেতে বেশি ভালো লাগে। চাইলে আপনারা ভেজেও দিয়ে দিতে পারবেন। খিচুড়ি রান্নাতে আমি চাল ডাল প্রায় সম পরিমাণে ব্যবহার করি। যেমন চাল যতটুকু নিয়েছি তার তিন ভাগের দুই ভাগ আমি ডাল নিয়ে থাকি, এতে করে খিচুড়িটা অনেক বেশি সুন্দর হয়। চাল ডাল ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা আসলে আমি আমার আন্দাজ বা পরিমাণ করে দিয়ে দেই। লবণের পরিমাণ একটু কম ছিল, এজন্য দিয়ে দিচ্ছি। এরপর ঢেকে রেখে দিব। আর এখানে পানি অনেকটাই কমে গেছে। এখন চুলোর আঁচটা লোয়ে রেখে আমি ঢেকে রেখে দিব। ঢাকনায় ছিদ্র আছে, এজন্য ছিদ্রটা বন্ধ করে দিয়ে দিব। আস্তে আস্তে লো হিটে এই খিচুড়িটা রান্না করে নিয়েছি। একটু সময় নিয়ে রান্না করলে অনেক বেশি ঝরঝরা হবে। এটার পানি অনেকটাই শুকিয়ে গেছে, এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। এতে করে উপর নিচ মানে সব জায়গায় চালটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। খিচুড়ি রান্নাতে আমি এখানে একটু টালা জিরার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু চিনি ব্যবহার করেছি। তো এই যে খিচুড়িটা একদমই ফাইনাল লুক হয়ে গেছে। এখন আমি একটু এভাবে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। এই খিচুড়িটা রান্না করার পরে যত বেশি ঠান্ডা হবে ততই ঝরঝরা হবে। আর এই খিচুড়িটা রান্না করার পরে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর কেমন ঝরঝরা হয়েছে ভিডিওটা দেখে বুঝতে পারছেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যান্য রেসিপির মধ্যে শেয়ার করে দিবেন। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এমন খিচুড়ি হলে কিন্তু সাথে আর কিছুই লাগে না। যদি একটু টমেটোর সালাদ হয় আমার তো আর কিছুই লাগে না। আশা করছি পুরো রেসিপি ভালো লেগেছে।